কই গো? আজকে রে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ভাত বেড়েছি। কখন আসবে গো?
এই তো এত জোগাড়জাটি করে আনতে সময় লাগে না।
কি আনলে বাবা?
জলের বোতল
এটাকে আবার জোগাড় জাতি করে আনতে হচ্ছে না। তাড়াতাড়ি খেয়ে নাও তুমি, আমি একটু মনে জল খাই, প্রচুর জল তেষ্টা পেয়ে গেছে।
কোনটা কার থালা?
হুম, ওটা তোমার।
না, এ থালা তো আমি খাবো না, ভালো ভারী আছে, এটাও তো ভারী আছে। না, তবুও আমি এ থালা খাবো না।
কেন? এটা কিন্তু কি বলে, যদি মূলো চচ্চড়ি পাও তাহলে মূলো চচ্চড়ি খেতে হবে।
ইস, হ্যাঁ তাই খাবো।
থালা চেঞ্জ করছো
মূলোটা যদি পরে আমি তোমাকে দিয়ে দেবো।
নাই, মূলো আমি খাবো না।
কেন খাবে না কেন?
তুমি থালা নিচ্ছ না কেন? তোমার জন্য হ্যাঁ নিলে আমি পুরোটা খাবো, না হলে আমি কিছু খাবো না।
তুমি তো মূলো খাবে বলে নিয়েছো বলছো, তাহলে খাবে না কেন? আমি যদি তোমায় দিয়ে দিই। আরে আমি আমার ভাগেরটা তো তোমায় দেবো। ও তাহলে তো শিওর আমি এটাই নেবো।
দিতে হবে না।
চল, না না না, এটা না। বুঝতে পেরেছ?
ঠিক আছে, খুলে দেখো, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো?
তুমি খুলে দেখো। দেখছো আমার আছে এখানে চিংড়ি মাছের চচ্চড়ি, মাছের ঝালের, মানে সরি ঝালের নয়, আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল, ইলিশ মাছের ডিম। যদিও আমি ওই ইলিশ মাছের ডিম একটু নিয়েছিলাম, আর মূলো চচ্চড়ি আর আছে, ওই খাবে, আমি একদম হাতি দেবো না।
আচ্ছা ঠিক আছে, লবণটা দাও।
নাও লবণ নাও। বড় চালাক, জীবনে কোনোদিন আমার কথা শোনে না, খুব চালাকি। লবণটা নাও, আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে আসি, একদম হাত দেবেন আমার থালায় বলে দিলাম।
এই আবার যেখানে সেখানে ভাত লেগে যাচ্ছে আজকে, যে কি হচ্ছে। শুধু এই যে কি করে খাই। চেঞ্জ করবে নাকি?
না, হ্যাঁ দাও, তুই চেঞ্জ করে দাও মূলো চচ্চড়িটা।
করবে না? না না থাক, ভাগ্যে যার যা পড়েছে তাই। এটা কি মূলো চচ্চড়ি? হ্যাঁ না, তুমি নিয়ে নাও মূলো চচ্চড়িটা, আমি দিয়ে দিচ্ছি তোমাকে। এটা আমি তোমাকে দান গিফট করে দিলাম, দান নয় গিফট করে দিলাম, ঠিক আছে?
দাও।
ইস, শুধু আজ ঢেঁড়স চচ্চড়ি দিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ চচ্চড়ি তাও আমার চিংড়ি মাছ আছে, তাতেও তোমার চিংড়ি মাছ নেই।
আরে আরে,
ঠিক হয়েছে, বড্ড চালাক, হাত দেবেন আমার একদম চচ্চড়িতে। ব্যাস ওই পর্যন্তই, তরকারি তো হাত দেবে না কিছু। দাদা এখনো বলো, থালা যদি চেঞ্জ করো বলো,
মূলোর গন্ধ।
বলো না থালা চেঞ্জ করবে?
না না থাক, আজকে আমার ভাগ্যে যা পড়েছে আমি সেই আজকে আমি ভাগ্য নিয়েই চলবো। এটা কি কি মাছের ডিম?
ইলিশ মাছ অর্ধেক অর্ধেক, তোমার অর্ধেক ডিম আছে, আমার অর্ধেক ডিম আছে।
ঠিক আছে থাক, আমি ভেন্ডি দিয়েই খাই।
এটা কাঁচা লঙ্কা না দেবো না, তুমি যা পেয়েছো তাই দিয়ে খাবে, একদম আমার তরকারি ঝোলা দেবে না, দেবো না ঝোল একদম এমনি থাকবে।
আমি তরকারি ঝোল দেবে না?
আমি শুধু কাঁচা লঙ্কা নিয়ে যাওয়া করবে।
মানে তরকারি ঝোল দেবে যেন কি না কি করছে।
একটু ঢেলে নেই, শুধু ভেন্ডি চচ্চড়ি দিয়ে ভাত খাবো। এই পড়ে যায় না রে বাবু, এখানেও ঢেলে নেই। যা, আলু খাওয়ার দরকার নেই। নেবে একটা চিংড়ি মাছ নিয়ে নে। উফ, দুটো চিংড়ি মাছ নিয়ে নে। আবার ঢাকা দিয়ে দিই বাবা। ইলিশ মাছের ডিম ভাজাটা যা লেগেছে না। থাক।
তুমি ঝোলটাও রাখো।
কোথায় গেলে? আবার জল বোতলটা খাওয়ালে কেন?
আমি তোমার হাতে জলের বোতল খাবো না, জল।
বাবা, সুচি আসছে, সুচি।
আমি সুচি হয়ে পেঁচি হয়ে সেটা আমার বাবার আছে, তোমার কি?
সুচি।
সুচি সুচি। থালা চেঞ্জ করবে?
হ্যাঁ, চেঞ্জ করবো তো, করবো না চেঞ্জ, এক্ষুনি চেঞ্জ করবো। বাবা, ফেরও চেঞ্জ করবো।
চেঞ্জ করবে করো, চেঞ্জ করবো, চেঞ্জ করবো করছো কেন? চেঞ্জ করবে করো।
দেখেছো আজকে আমার বাবুটা কিরকম সাথ দিল, চেঞ্জ করবে।
ভালো তো খাও না, শুধুই খাও। তোমাকে কত সুন্দর তরকারি দিয়ে দিয়েছিলাম, সহ্য হলো না তো?
হ্যাঁ, শুধুই তো খাবো।
একদম তরকারি একদম ঝোলও দেবো না, কিছু দেবো না ওকে। খাও, কি করে খাবে খাও দেখি বাবু। একদম।
আমি তোমাকে শেষে কিছু দিতে পারি, সেটা হচ্ছে এত ভাত খেতে পারবো না হয়তো, কারণ এত কি সুন্দর জিনিস দেখেছো,
ওটা তো আমার জন্য বাড়া ছিল, আমি তো বেশি করে ভাতটা খাই।
এই শুধু ভাত তুমি খেতে পারবে না, বুঝলে? ওই জন্য এই থালাটা আমি নিলাম আজকে।
যাত্রা কোম্পানির নাটক দেখেছো? নাটক? তাই তো বলছি। শুকনো ভাত খাও, পারলে জল ঢেলে খাও।
শুধু ভেন্ডি দিয়ে ভালো লাগে বলো? দেখো,
বললাম না, নাটক হেভি নাটক শিখে ফেলেছে।
ইস, এত নিরামিষ খাবার।
তোমাকে ভালো যেটা দিয়েছিলাম সেটাই তো নিতে পারতে, তাহলে নিরামিষ খেতে না, ভালো জিনিস খেতে পারতে, সেটা তো নিলে না।
তোমার কি মনে হচ্ছে আমি এখনো পাল্টাবো? আমার ভালো লাগছে না আজকে, নিরামিষই খাই।
দিচ্ছি।
হ্যাঁ, এত দামি দামি উপহার দিলে আমি কি করে সহ্য করবো?
আমার মন খারাপ ভীষণ।
বাইরে আর কুকুরগুলো গান গাওয়া শুরু করেছে। এই আমি যে দেশি মুরগির ডিমগুলো আনলাম সেগুলো কি হলো? কি হলো?
সব ভূতে খেয়েছে।
ও, ভূতে খেয়েছে?
দেশি মুরগির ডিম ওকে একসঙ্গে 20টা সেদ্ধ করে দেবো। মেয়েও খাবে না আর আমিও খাবো না, শুধু ওর একাই খাওয়ার ইচ্ছে হয়।
বেশ, ঠিক আছে। আচ্ছা, ভূতেই খাক, ঠিক আছে, ভূতেই খাক। হ্যাঁ, থালা পাল্টাবে।
খেয়ে নাও, তারপরে দাঁড়াও। একসময় ওরকম বিরিয়ানি ফিরিয়ানি কিছু একটা আনো, তোমাকে ঠিক আমি ঠিক
আমি থালাটা কেন ধরে আছি? যখন লোক দাও।
আর আমি ঝোলও দেবো না একদম, সে নাকি না ছেড়ে দেবো। চলো, তোমার খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে?
হ্যাঁ খাও।
আমি খাই। কি সম্মানের সঙ্গে খাচ্ছে।
এইগুলো কোথায় ছিল বলো তো?
ও কি এইটুখানির মধ্যেও ছুরি আমার মাছের ডিম খেয়ে নিয়েছে, চিংড়ি মাছও নিয়ে নিয়েছে, তরকারির ঝোলও নিয়ে নিয়েছে, ঠিক আছে সব আজকে নিয়ে নিয়েছে, ডিম এসে।
এই মাছের কাঁটাটাও আছে, এটাও ছিল তাহলে।
তুমি খাও, তুমি ঝোল দিয়েছো কেন?
দেখো মাছটা যা তরকারিটাও তা, এটাই তো অধিকার, তাই না? মাছের তরকারি কি মাছের তরকারি, শুধু তো মাছ হয় না, মাছের তরকারি মানে মাছ যা তরকারিও তা, সেই জন্য মাছটা আমার মানে তরকারিটাও আমার।
আমি ভাতটা খেয়ে আমি এবার আলু, এই ঝোলের আলু দিয়ে মাখাবো আর মূলো চচ্চড়ি দিয়ে ভাত খাবো, তাই তো?
খাও।
আমি রান্নাঘরে বসে খাবো, তোমার সঙ্গে আমি বসে খাবো না।
আরে চিন্তা করো না, আমি উঠে যাচ্ছি, ঠিক আছে? আমার সঙ্গে বসে খেতে হবে না, আমি উঠে যাচ্ছি, তুমি খাও।
তা তোমার এইগুলো
এগুলো তুমি নিয়ে যাবে, ঠিক আছে? চিন্তা করো না, খাও খাও, আমি উঠে যাচ্ছি। হ্যাঁ।
কি কাজ করলো, মহান কাজ, সব আমার কাছ থেকে কেটে খেয়ে নে এদিক ওদিক। ভাগ্যিস ডিমটা খুলেছিল, অর্ধেক খেতে পেলাম। যাক আজকে এটা দিয়ে খেয়ে নি, তারপর ব্যবস্থা ঠিক করবো একদিন।